নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আটা ময়দা চালের গুঁড়ো দিয়ে। আজকে চলুন নতুন কিছু ট্রাই করা যাক। আর এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে কিন্তু স্বাদ কখনো ভুলা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে সুজি নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আর এই সুজিগুলো দিয়ে আজকে পিঠাগুলো তৈরি করব। এই সুজিগুলোকে এখন একটু ভেঙে নিতে হবে। ব্লেন্ডারে আমি ভেঙে নিব, তবে পুরোপুরি যে গুঁড়ো করা সেটা করার দরকার নেই। অর্ধেক ভাঙানো যেটা সেটাই কিন্তু আমি তৈরি করে নেব। আর পুরোপুরি যে গুঁড়ো করা সেটা করার একবারে দরকার হবে না, আর চেলে নেওয়ারও কোনো প্রয়োজন হবে না। সুজিটা আমি ভেঙে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি কিন্তু গুঁড়ো করা সেটা করিনি। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে কড়াইটা বসিয়েছি। এবার দুধ দিয়ে দিতে হবে। আর দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। দুধটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। দুধটা ভালোভাবে বলক এসেছে। এবার ভেঙে রাখা সুজিটা দিয়ে দিতে হবে। তবে সুজিটা একবারে দিতে যাবেন না, নাহলে ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে। আর অল্প অল্প করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এখন চুলার আঁচটা একবারে কম করে দিয়ে দিতে হবে আর নেড়ে চেড়ে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলেই এই পিঠাটা কিন্তু কম সময়ে কম উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন। আর পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। সুজির ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার হাফ চামচের মতো এখানে আমি ঘি দিয়ে দিব। তবে আপনারা ঘিয়ের পরিমাণটা কিন্তু বাড়াতেও পারেন। এখন খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। সুজির ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিলাম। আর দেখতে পারছেন কতটা সফট হয়েছে। এবার যেটা করতে হবে, ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর আঙুলের সাহায্যে আরও ছোট্ট ছোট করে কিন্তু লিচি কেটে নিতে হবে। আর এগুলো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনারা কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি। এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ট্রাই করতে পারেন।
এবার হাতের সাহায্যে পিঠাটাকে লম্বা করে নেব। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু সময়টা একবারে কম লাগবে। ডোটা যদি ঠিকঠাক মতো তৈরি হয় তাহলে পিঠাগুলো বানাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না বা সময়টাও কম লাগবে। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, এই পিঠাগুলো হালকা করে ভেজে নিতে হবে। আর একবারে কিন্তু পিঠাগুলো ভাজতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তবে এমনভাবে ভেজে নিতে হবে যেন পিঠার কালারটা কোনোভাবে নষ্ট হয়ে না যায় এবং ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিলাম। তবে পুরোপুরি যে মুচমুচে ভাজানো সেটা কিন্তু করিনি, হালকা কিন্তু নরম আছে। আর কালারটা খুব সুন্দর রয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পারছেন কিভাবে আমি পিঠাটা ভেজে নিলাম। এখন যেটা করতে হবে, এবার চিনির শিরা তৈরি করে নিতে হবে। প্রায় 150 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম আর সমান পরিমাণে জলটা ব্যবহার করব। এবার ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব। একটা তেজপাতা, দুইটা লং আর দুইটা এলাচ ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার চিনির শিরাটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে, তবে শিরাটা কিন্তু ঘন করা যাবে না। এবার একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার চিনির শিরাটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে।
এখন হাফ চামচের মতো লেবু রসটা ব্যবহার করব। লেবু রসটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে এবং চিনির শিরাটা কিন্তু জমে যাবে না। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এবার চিনির শিরাটা ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আঙ্গুল যেন চুবানো যায় সেভাবে কিন্তু একটু গরম রাখতে হবে। আর এখন যেটা করতে হবে, যে পিঠাগুলো আমি ভেজে রাখলাম সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। পিঠাগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে কিন্তু আমি 10 মিনিটের মতো রেখে দিব। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তবে আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টার মতো, মানে 30 মিনিটের মতো একটু রেখে দেবেন, তাহলে কিন্তু শিরাটা পুরোপুরি টেনে নেবে। তবে আমি 10 মিনিট পরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, আর শিরাটাও টেনে নিয়েছে অনেকটা, আর অনেকটাই কিন্তু নরম হয়েছে। এবার আপনাদের প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারলেন কত সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আপনারা চাইলে কম সময়ে কম উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই পিঠাটা খেতেও ভীষণ টেস্টি, আর যে কোনো গেস্টের জন্য কিন্তু স্পেশাল এটা রাখতে পারেন। আর উপর থেকে আমি কিন্তু একটু বাদাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আমি একবারে সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আশা করি আপনাদের উপকারে আসতে পারে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।